এনে অর্ধেক দামে ডিনার সেট ডেলিভারি দাও, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। এখানে আসো, অর্ধেক দামে ডিনার সেট ধরো ধরো, অর্ধেক দামে ডিনার সেট ডেলিভারি দাও সারা বাংলাদেশ।
শামীম ভাই,
এখানে আসো, এগুলো সব ডেলিভারি দাও, প্রবাসীদের বাসায় যাচ্ছে।
শামীম ভাই, ও শামীম ভাই, এত ব্যস্ত কেন?
এই না ডেলিভারি দাও ভাই, পরে আসেন, একটু পরে আসেন। এ নাও, এগুলো নাও ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ভাই।
আরে ভাই এত ডেলিভারি, ওরে ভাই কি ডেলিভারি হইতেছে ভাই?
এগুলো সব ডেলিভারি দাও ভাই। 130 পিসের ভাইরাল ডিনার ভাই, 130, 130
130। ওরে ভাই একেবারে মাথা নষ্ট কালার, অর্ধেক দামে।
অর্ধেক দামে ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, ক্যাশ অন ডেলিভারি ভাই।
কি কোন, এই জন্য লুটপাট লেগে গেছে।
কুরবানির হাম্বা অফার চলতেছে, হাম্বা অফার, অর্ধেক দামে 130 পিসের ভাইরাল ডিনার, একদম
হাম্বা অফার, 130 পিসের কিন্তু ভাইরাল ডিনার সেট কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। ওরে ভাই একেবারে চকমকো কালার,
চকমকো কালার। আবার কি মজা আছে তো, এটা কি সম্পূর্ণ ফ্রি সর্বোচ্চ শেয়ারকারীর জন্য।
কি মানে এই সেট ফ্রি?
শেয়ারকারী সর্বোচ্চ শেয়ার করলে এই সেট সম্পূর্ণ গিফট থাকবে শেয়ারকারীর জন্য, ভালোবাসার I love you set.
হ্যাঁ, ভালোবাসা সেট, I love you set নাকি আজকে নাকি ফ্রি থাকবে দর্শক, লাইভ শেয়ার করলেই।
G, লাইভ শেয়ার করলেই সর্বোচ্চ শেয়ারকারী। আরো আছে, আজকে যে আমার আগে বলতে পারবেন 130 পিসের ডিনার সেট অর্ধেক দামে কত টাকা হতে পারে বলতে পারলেই তার জন্য এখান থেকে একটা কাটলারিসের সম্পূর্ণ গিফট, না কিনলেও ফ্রি, শেয়ার করলেও ফ্রি, কমেন্ট করলেও কি ফ্রি।
আরো আছে, ওকে, অর্ধেক দামে, ওকে, মানে আজকে কিনলেও ফ্রি, শেয়ার করলে ফ্রি, কমেন্ট করলেও ফ্রি। ওকে দর্শক, লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছে একটু কমেন্টস করে জানাবেন। আজকে আপনাদেরকে দেখাবো 130 পিসের কিন্তু একেবারে লেটেস্ট মডেলের কিন্তু ডিনার সেট কিন্তু বাংলাদেশের বাজারে চলে আসছে। কমেন্টে বলতে হবে এই ডিনার সেটের প্রাইস কত হতে পারে, যদি বলতে পারেন এই কাটলারি সেট কিন্তু চলে যাবে আপনার বাসায় টাকা ছাড়া।
জি হতে পারে, টাকা ছাড়া ভাই, সম্পূর্ণ টাকা ছাড়া, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
আসলেই এক টাকা, হ্যাঁ, দেখে শুনে বুঝে।
প্রোডাক্ট আপনার বাসায় যাবে, তারপর আপনি টাকা দিবেন। জি, আবার কি 130, এই যে 130, এই যে 130, এই যে 130, 130।
130, এই হচ্ছে 130, ভালোবাসার কালার 130, 130।
কালারের অভাব নাই, অনেক অনেক কালার আছে, অনেক অনেক কালার আছে।
দেখেন, ওকে ওকে ওকে, অনেক অনেক কালার কিন্তু পাওয়া যাবে দর্শক।
জি
আপনারা লাইভটা শুধু শেয়ার করতে থাকবেন, ধোমায় কমেন্ট করবেন,
ভাই, আজকে তো শেয়ার করলেই গিফট।
করলেই গিফট।
এই যে শেয়ার করলেই দেখছেন এটা কি?
এই ভালোবাসা কিন্তু চলে যাবে আপনার বাসায়।
জি, আপনার বাসায়।
যারা লাইভ শেয়ার করতেছেন অবশ্যই শেয়ার করে কিন্তু শেয়ার ডান কমেন্ট করতে ভুলবেন না, এবং লাভ লাইক রিয়েক্ট দিতে হবে, এবং বেশি বেশি করে 130 পিসের দাম কত হতে পারে কমেন্ট করতে থাকেন।
জি দিতে হবে, কমেন্ট করতে হবে।
ওকে,
শেয়ারকারীর জন্য এটা ফ্রি, কমেন্টকারীর জন্য এইটা ফ্রি ভাই।
একেবারে ডায়মন্ড, এটা আজকে টাকা ছাড়া।
ডায়মন্ড ভাই, দেখছেন, এটা টাকা ছাড়া
ওকে, এমডি সাব্বির ভাই বলতেছেন এই ডিনার সেটের দাম হতে পারে 6500 টাকা। রিয়াজুল ইসলাম পাবেল ভাই বলতেছেন 9500 টাকা হবে। দর্শক ধোমায় কমেন্ট করতে থাকেন, আমরা দেখাবো কি কি থাকবে, কি কি আছে।
ভাই। কি নাই ভাই, টেকনাফ থেকে শুরু করে তেতুলিয়া, রূপসা থেকে শুরু করে পাতুরিয়া, 130 পিসের ডিনার সেট অর্ধেক দাম, অ্যাডভান্স টাকা ছাড়া, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, 100%।
তেতুলিয়া, পাটুরিয়া, অ্যাডভান্স টাকা ছাড়া। ভাই আসলেই কি মানে এটা তো কাচের জিনিস।
আর রাখেন মিয়া, এখানে আসেন, এই দেখতেছেন তিনটা নাম্বার, Imo WhatsApp available.
ওকে
নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, প্রোডাক্ট আপনার বাসা যাবে, তারপর আপনি টাকা দিবেন।
ওকে, এমডি বাবর ভাই কিন্তু অনেকদিন পরে আমাদের সাথে লাইভে জয়েন হয়ে গেছেন। এটার প্রাইস হতে পারে 13,790 টাকা। রিয়াজুল ইসলাম পাবেল ভাই বলতেছেন 16,500 টাকা হতে পারে। এমডি আমিন ভাই আছেন হবিগঞ্জ থেকে, এই ডিনার সেটের প্রাইস হতে পারে 9,500 টাকা। ওকে দর্শক, ধোমায় কমেন্ট করেন, আমরা দেখবো কি কি আছে।
ভাই কি নাই এই ডিনার সেটের ভিতরে? এই দেখেন ভাই, এখান থেকে বিরিয়ানি প্লেট, ভাই কালার দেখছেন, সোনায় বাঁধা এরকম প্লেট, এটা হচ্ছে বিরিয়ানি ভাই, স্বর্ণর কমল দেখছেন, স্বর্ণ কমল ডিনার সেট।
ওকে, কি কি থাকবে? ওরে ভাই, একেবারে সোনায় বাঁধা, একেবারে চকমক চকমক। ভাই, এই যে ভিতরে যে স্বর্ণের ইটা দেখা যাইতেছে, এটা কি আসলেই স্বর্ণ?
জি ভাই দেখছেন, একেবারে এখানে প্লেট দেওয়া আছে এবং কালার কম্বিনেশন দেখছেন, জাস্ট ওয়াও।
হুম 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 ওয়াও কালেকশন
যখন একটা মেহমান আপনার বাড়িতে আসবে, চোখ তার এইখানে পড়তেই হবে, শোকেসের চোখ পড়তেই হবে।
পড়তেই কিন্তু হবে, মানে গোলাপ ফুলের ডিজাইন,
জি ভাই, জাস্ট ওয়াও, ওয়াও কালেকশন,
ওয়াও কালেকশন কিন্তু হবে। দেখেন কতটা চমৎকার কিন্তু হবে, একেবারে চকমক ডিজাইন কিন্তু, ওহ একেবারে নজর কাড়া ডিজাইন, চমৎকার।
নজর কাড়া ডিজাইন। এবং কি জানেন, আজকের ডিনার সেটের ভিতরে থাকছে 18টা প্লেট, 18টা প্লেট থাকছে ভাই।
18টা প্লেট। ওকে,
বাংলার ইতিহাসে এই প্রথম, A to Z সব আছে।
এই প্রথম সবচেয়ে কম দামে।
মেয়ে বিয়ে দিতেছেন, এক ডিনার দিয়ে দেন, কিচ্ছু দিতে হবে না আর ভাই, সংসার পুরো সাইজে যাবে।
একদিনে সংসার সেজে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এই ভালোবাসার সেট চলে যাবে আপনার বাসায়।
সর্বোচ্চ শেয়ার করেন, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এটা গিফট। জি জি, আপনার বাসায়। এবং আজকে কমেন্ট করবেন, আমার আগে দাম বলতে হবে।
ওকে, অলরেডি কমেন্টের বন্যা বৈশা গেছে। নীলিমা আক্তার বলতেছেন এই ডিনার সেটের দাম হতে পারে 12,900 টাকা। বাবর ভাই আরো একটা কমেন্ট করেছেন, সৌদি আরব থেকে নাকি আমাদের সাথে আছেন, এই ডিনার সেটের দাম হতে পারে 13,950 টাকা।
অসংখ্য ধন্যবাদ।
রিয়াজুল ইসলাম পাবেল ভাই অলরেডি শেয়ার ডান কমেন্ট করে ফেলছেন।
জি
কলিজার ভাই বোনেরা, বিশেষ করে আমার প্রবাসী ভাইরা, কোন দেশে বসে আপনারা লাইভটা দেখতেছেন, দেশের নামটা কমেন্ট করতে হবে, এই ডিনার সেটের প্রাইস কমেন্ট করতে হবে। অবশ্যই হলেও হতে পারেন আপনি কিন্তু কি বিজয়ী ভাগ্যবান।
বিজয়ী, জি ভাগ্যবান, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য পাচ্ছেন I love you cooking set.
ওকে, এই সেট চলে যাবে।
জি, ডিনার সেটটা দেখাই, ডিনার সেটের মধ্যে কি কি আছে।
চলেন তাহলে আমরা ডিনার সেটটা দেখাই। ওকে,
যেটা দেখাইলাম ফার্স্টে, এটা হচ্ছে বিরিয়ানি প্লেট থাকে 6টা, যেটা ভিতরে আপনার বিরিয়ানি তেহারি নেহারি এগুলো দেওয়ার জন্য, সার্ভ করার জন্য খুবই চমৎকার একটা dinner set.
6টা বিরিয়ানির প্লেট,
Colour just looking like a wow.
wow collection.
জি, আজকে থাকবে হাম্বা অফার, হাম্বা অফার সারা বাংলাদেশ থেকে।
Okay, হাম্বা অফার সারা বাংলাদেশ থেকে।
এবং আর কি আছে এটার মধ্যে, ডিপ প্লেট ভাই, ডাল ভাত খাওয়ার প্লেট, কবজি ডুবায় ভাত খাবেন ভাই, ডাল খাবেন, ভাত খাবেন, দুধ খাবেন, সব খাবেন।
আরো আছে। ওরে ভাই, কবজি ডুববে। এই দেখেন কবজি কিন্তু ডুবে গেছে, দেখেন কতটা চমৎকার কিন্তু হবে।
এই দেখছেন, জি এটাও থাকবে 6টা, ঠিক আছে, টোটাল হচ্ছে 12টা।
এটাও কিন্তু আজকে থাকবে। টোটাল 12টা।
এরপরে আসেন আর কি আছে, নাস্তার প্লেট, নাস্তা খাওয়ার জন্য নাস্তার প্লেট দেওয়া আছে 6টা ভাই, জাস্ট ওয়াও।
ওকে, আরো আছে। ওকে, 6টা। দেখেন ম্যাচিং ম্যাচিং।
দেখেন একদম matching to matching.
Okay, matching matching নাস্তার প্লেট কিন্তু থাকবে 6টা।
G
দেখেন কতটা চমৎকার, একেবারে লাক্সারিয়াস।
6টা, লাক্সারিয়াস।
ওকে, বুশরা ইসলাম বলতেছেন এই ডিনার সেটের প্রাইস হতে পারে 14,900 টাকা।
নবীন ইসলাম বলতেছেন এটার দাম হতে পারে 16,500 টাকা। রিয়াজুল ইসলাম পাবেল ভাই বলতেছেন ভাই আসলে 18 প্লেট,
ভাই 18টা প্লেট থাকবে আজকে।
গনে বুঝে নিবে কিন্তু।
ভাই সকালে নাস্তা দিবেন এটা দিয়ে, দুপুরে খাবার দিবেন এটা দিয়ে, রাত্রে খাবার দিবেন এটা দিয়ে।
ওকে ওকে, এটা দিয়ে বিরিয়ানি, তেহারি, নেহারি সব হবে।
জি, নেহারি সব সব হবে। এবং আজকে যে 130 পিসের ভাইরাল ডিনারটা আছে, একটা যদি আপনার বাসায় থাকে, পাশের ঘর থেকে হাওলাত করে একটা চামিচ আনতে হবে না, ইজ্জত আর নষ্ট হবে না।
ওকে, মানে সব থাকবে। ওকে, চমৎকার।
চমৎকার জিনিস থাকবে। এরকম প্লেট থাকবে 6টা।
6টা, টোটাল 9, 18টা
এই তিন ধরনের প্লেট গেল কয়টা? 18টা। এই যে 6টা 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 3 6 18টা প্লেট গেল। জি, এরপরে আসেন, মেহমান আপনার বাড়িতে আসছে, মুরগি পোলাও বিরিয়ানি খিচুড়ি তেহারি নেহারি খাওয়ান আর না খাওয়ান, চা তো খাওয়াইতে হবে।
পেরে চলে গেল। তা তো লাগবেই।
জি, এই দেখেন ভাই, সমাজ বাঁচাইতে হলে সবার আগে খাওয়াইতে হয় চা।
দেখেন মানে প্রিন্টটা জাস্ট দেখেন কতটা চকমক জল জল করতেছে, মনে হয় সোনায় মোড়ানো, এত চমৎকার।
জি, সোনায় মোড়ানো, এত চমৎকার।
এটাও থাকবে।
এটাও থাকবে, কাপ থাকবে 6টা, পিরিচ থাকবে 6টা।
টোটাল হয়েছে 12টা।
ভাই টোটাল হচ্ছে 12টা। ভাই মজার বিষয় কি জানেন, এই যে দেখেন ডিজাইনটা দেখছেন, খুব লাক্সারিয়াস একটা design.
উফ, Matching matching.
জি, ম্যাচিং টু ম্যাচিং। মেহমান যখন বাড়িতে আসবে, চা যেমনই হোক, দুধ চা দেন আর রং চা দেন, খাবে আর ভাববে যে এত সুন্দর ডিনার সেট পাইলো কই।
ওকে ওকে ওকে,
আপনি প্রবাসে থাকেন, কোটি টাকা খরচ করে বাড়ি বানাইছেন, লাখ টাকা দিয়ে সুকেস কিনছেন, ডিনার যদি এরকম একটা লাক্সারিয়াস না হয় তাহলে এক আর হয়।
আসলেই। ওকে, ওকে, হয় অভাব কিন্তু নাই, মাথা নষ্ট কালারগুলা কিন্তু হবে।
কালারে কিন্তু অভাব নাই। জি
আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি খুবই চমৎকার কিন্তু ডিনার সেটের কালেকশন কিন্তু দেখাবো। সাজু মিয়া 6500 টাকা হবে ডিনার সেটের দাম। রিয়াজুল ইসলাম পাবেল 9500 টাকা হবে ডিনার সেটের দাম। জসিমউদ্দিন হায়দার চৌধুরী 8500 টাকা হবে ডিনার সেটের দাম।
জি, আপনারা কমেন্ট করতে থাকেন।
ধোমায় কমেন্ট করতে থাকে, তার মানে 6 6 12।
জি, কাপ দেখালাম 6টা, 12, কাপ 6টা, পিরিচ 6টা।
ওকে,
এরপরে আসেন, আপনি যে চা সার্ভ করবেন, চা যে দিবেন, আপনি পাতিল দিয়ে যদি ঢালতে যান, এখানে পরে তো পুরোটা নষ্ট হয়ে যাবে, ইজ্জত তো নষ্ট, ইজ্জত পাংচার হয়ে যাবে।
ওকে, আচ্ছা, তাহলে কি করবে? তাহলে
এই দেখেন, এটা দেখছেন আলাদিনের চেরাগ, ঘষা দিলেই চা পড়বে, টিপট দেখছেন, এই দেখেন কত চমৎকার।
আলাদিনের চেরাগ। ওরে ভাই দেখেন, একটা কাপ দিয়ে দেখান তো দর্শকদেরকে। দেখেন আপনার বাসায় যখন একজন মেহমান আসবে, এই রকম ম্যাচিং ম্যাচিং যখন দেখবে, আসলে লুকটাই কিন্তু অস্থির হয়ে পড়বে।
জি, দেখবে অস্থির লোক। এই যে ঢালতেছি দেখছেন কত চমৎকার লাগতেছে।
ওকে, এমডি বাবর ভাই বলতেছেন ব্যস্ততার কারণে ভাইয়া আপনার লাইভগুলা দেখা হয় না, অনেকদিন পরে লাইভে চলে আসলাম।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ওকে, বাবর ভাইয়ের মতো প্রবাসী যারা আছেন, কোন দেশ থেকে দেখতেছেন?
ঢাকনা সহ। জি
কেউ সৌদি আরব আছেন, কেউ কাতার আছেন, কেউ মালয়েশিয়া আছেন, কেউ কানাডা আছেন, কেউ অস্ট্রেলিয়া আছেন, কেউ নরওয়েতে আছেন, কোন দেশে বসে লাইভ দেখতেছেন, দেশের নামটা।
জি, অবশ্যই কমেন্ট করে জানাবেন। জি, দেশের নামটা জানাবেন, আমরা কিন্তু পড়ার চেষ্টা করব। যাই হোক, জি, এই যে দেখেন এখানে টিপট ঢাকনা সহ থাকবে একটা, ঠিক আছে।
ওকে, এবং হচ্ছে ডিনার সেটের দামটা। ওকে,
এরপরে আসেন আর কি আছে ভাই, মিল্ক পট দেখছেন কত চমৎকার, কিউটের ডিপ ব্যাগ একটা, এই মিল্ক পট থাকবে একটা এক্সট্রা দুধ সার্ভ করার জন্য।
ও আচ্ছা, ওকে, হুম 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 আমি তো ভাই চিনি কম খাই।
তারপরে দেখেন আর কি আছে, এই যে দেখেন সুগার পট আছে তো, আপনি দিয়ে দিলেন sugar, matching to matching sugar pot দিয়ে দিলেন, যার যখন দরকার সে নিয়ে নিবে নিজে নিজে।
ওরে ভাই matching matching. মানে দেখেন কতটা চমৎকার কিন্তু সুগার পট কিন্তু থাকবে একটা। মানে দেখেন কতটা লাক্সারিয়াস হতে পারে একটা ডিনার সেট, আপনাদেরকে কিন্তু মানে কিভাবে যে বুঝাবো।
ভাই আপনি দেখেন না, কত চমৎকার লাগতেছে, আসলেই চমৎকার।
উফ, আসলেই কিন্তু চমৎকার। ওকে, আরো আছে
এরপরে আসেন আর কি আছে ভাই। আপনারা সাধারণত ডিনার সেট কিনেন, একটা ডিনার সেটের ভিতরে কয়টা বাটি পান? কারি বাটি 2 থেকে 3টা, পাশের ঘর থেকে হাওলাত করে আনতে হয়, সেই দিন নাই ভাই এখন।
দুইটা, তা তো অবশ্যই।
এই ডিনার সেটের ভিতরে আছে 9 9টা কারি বাটি, 9 9টা কারি বাটি আছে এটার মধ্যে।
তাহলে 9 টাকারই বাটি এই ডিনার সেটে, কি বলেন?
এই ডিনার সেটের ভিতরে 9 9টা কারি বাটি দেওয়া আছে। জি ভাই অবশ্যই মিয়া, জি এখানে আসেন, অবশ্যই দেখাতে পারবো।
আসলেই দেখাতে পারবেন? আবার কই নিয়ে যাইতেছেন? ওরে ভাই, এইটা আবার কি নিলেন হাতে ভাই?
9 9টা কারি বাটি দেওয়া আছে ভাই। সিরিয়াল কারি বাটি দেখছেন?
ওরে ভাই, কয়টা?
এই সিরিয়াল কারি বাটি থাকবে 6টা।
6টা।
এই দেখেন 1 2 3 4 5 6, 6টা সিরিয়াল কারি বাটি।
1 2 3 4 5 6, 6টা কিন্তু সিরিয়াল কারি বাটি কিন্তু পাবেন আপনারা।
জি, 6 6টা সিরিয়াল কারি বাটি।
চমৎকার চমৎকার।
এবং আসেন এখন কারি বোল, 9টা বলছি না, দেখিছি তো 6টা।
বলো আছে, হ্যাঁ, আরো তিনটা।
হ্যাঁ এই যে 3টা আছে আরো, দেখছেন বোল, এই যে বোল দেখছেন, 9 9টা কারি বাটি,
ওকে, এই হচ্ছে তিনটা হচ্ছে কারি বোল। এইটার মধ্যে দিবেন হচ্ছে মাছ, এইটার মধ্যে দিবেন হচ্ছে মাংস, আর এইটার মধ্যে থাকবে হচ্ছে কি ডাল, মানে একটার মধ্যে সব।
ডাল, একটার মধ্যে সব ভাই।
ওকে, আঞ্জু শেখ ভাই আমাদের সাথে আছেন রাজবাড়ী জেলা থেকে। ভাই এই ডিনার সেটের দাম হতে পারে 13,500 টাকা। নবীন ইসলাম বলতেছেন 16,900 টাকা হবে। জাফর শেখ ভাই আছেন আমাদের সাথে মালয়েশিয়া থেকে। ভাইয়া আমার একটা ডিনার সেট লাগবে, নিতে পারবো?
অবশ্যই নিতে পারবেন, অ্যাডভান্স ছাড়া নিতে পারবেন, cash on delivery.
Cash on delivery.
আসেন কোথায়? বেস্ট বাজার, সব সময় বেস্ট প্রোডাক্টটা পেয়ে থাকবেন ইনশাআল্লাহ, সবার রাস্তা।
ওকে, সবার আস্থা। ওকে, চমৎকার।
এরপরে আসেন আর কি আছে ভাই।
ওরে ভাই,
ডিনার সেট তো বহুত দেখছেন মিয়া, লাখ টাকা দিয়ে ডিনার সেট কিনছেন, কোরমা ডিশ জীবনে দেখছেন?
জান প্রাণ শান সবই আছে।
জান প্রাণ শান সবই আছে এটার মধ্যে।
দেখেন কতটা চমৎকার কিন্তু হবে, একেবারে ডিজাইনটা কিন্তু ম্যাচিং ম্যাচিং কিন্তু হবে।
জি জি, ম্যাচিং ম্যাচিং করা আছে, ঠিক আছে।
ভাই খুললে আবার ধরতে পারবো না তো,
এই ভাই দত্ত বাইরে বেরিয়ে তো খুলতে দিতেছি না।
কি কন?
এই দেখেন, দেখছেন কত চমৎকার দেখেন।
ওরে ভাই, ভাই অনেকেই বলে এটার মধ্যে নাকি খাবারও গরম থাকে।
অবশ্যই খাবার গরম থাকে, 4 থেকে 5 ঘন্টা গরম থাকে।
মানে দেখেন জামাই যখন আসবে টেবিলের উপর যখন এই ধরনের একটা ডিনার সেট থাকবে, যখন জাস্ট ঢাকনাটা উল্টাবে, সুবাসে কিন্তু মাংসের একেবারে ভন ভন করবে চারিদিকে।
জি, মন মন করবে। জি, এইরকম থাকবে একটা, ঠিক আছে।
ওকে, চমৎকার।
এরপরে আসেন আর কি আছে ভাই।
আরো আছে।
হ্যাঁ, আপনি স্যুপ খাবেন না, হালিম খাবেন না?
হুম হুম।
এই যে স্যুপ বাটি, হালিম বাটি, যে যেটা বলেন না কেন, এটা থাকবে 6টা।
ওরে ভাই, স্যুপ বাটি, হালিম বাটি 6টা।
কত চমৎকার দেখছেন, একেবারে কিউট ভাই।
উফ, আসলে
এখন আসেন আপনি, সবচেয়ে বড় কথা হচ্ছে অনেক ডিনার সেট কিনছেন, স্যুপ বাটিও থাকে, তবে স্যুপ চামিচটা থাকে না।
আচ্ছা, হুম হুম হুম। আপনারটা কিসের?
আরে ভাই আছে তো সিরামিকের 6টা স্যুপ চামিচ।
আবার মেলামাইন না তো?
আরে মিয়া রাখেন, দেখছেন?
ওরে ভাই, জন জন করে, টন টন করে।
জি, এরকম সিরামিকের 6টা চামিচ থাকবে।
6টা চামচ,
জি, 6টা চামিচ, 6টা বাটি, কয়টা হইলো?
এই হচ্ছে 12টা।
12টা, 12টা, ঠিক আছে।
অল আরো আছে।
এরপর আসেন আর কি আছে ভাই।
আমার তো কিছু খাওয়াইলেন না, পানি টানি সবই আছে।
খাওয়াবো, সব খাওয়াবো। খাবার খেতে বসছেন, গলায় ঠেকছে, কি খাবেন?
পানি খাবো।
পানিই তো খাবেন, জগ দিয়ে তো ডাইরেক্ট খাইতে পারবেন না, ঢেলে খেতে হবে।
না,
তবে ডিনার সেটে তো পানির গ্লাস থাকে না, আছে তো আমার কাছে।
তাহলে আপনার কাছে আছে
জি, এই যে পানির গ্লাস 8 কোনা 6টা,
একেবারে ক্রিস্টাল ক্লিয়ার।
একদম ক্রিস্টাল ক্লিয়ার
ওরে ভাই দেখেন এই রকম কিন্তু চমৎকার কিন্তু 8টা, এই 6টা থাকবে হচ্ছে পানির গ্লাস, 8 কোনা।
পানির গ্লাস, 8 কোনা।
ওকে, চমৎকার চমৎকার মডেল কিন্তু হবে।
জি, এখন আসেন, পানি তো খাইলেন, খাবার দাবার শেষ, জুস খাবেন, ঠিক আছে, একটু কোল্ড ড্রিঙ্কস খাবেন।
ওকে, একটু কোল্ড ড্রিঙ্কস খাবো, তা তো লাগবে।
কিভাবে খাবেন? পানির গ্লাস দিয়ে?
তাহলে
কোনো দরকার নেই।
এই দেখেন ডায়মন্ডের ভাই, ডায়মন্ড কাট দেখেন কত চমৎকার,
ওরে ভাই ডায়মন্ডের দেখেন, মানে ডায়মন্ডের কিন্তু হবে, কতটা চমৎকার কিন্তু হবে। ওহ সেই রকম কিন্তু দেখেন একেবারে মিখাও ক্রিস্টালের কিন্তু।
মিখাও ক্রিস্টাল দেখছেন কত চমৎকার।
ওকে চমৎকার। অনিক শেখ ভাই আমাদের সাথে আছেন হচ্ছে মিরপুর থেকে।
এটা থাকবে 6টা।
ভাইয়া আমার একটা ডিনার সেট লাগবে, নিতে পারবো?
অবশ্যই নিতে পারবেন টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, অ্যাডভান্স টাকা ছাড়া।
ওকে ভাই, লাইভে তো অনেকে পরে যুক্ত হয়েছে, কুইজটা আবার একবার বলে দেন।
জি, এই যে কুইজ আছে তো, এই যে এত সুন্দর I love you দেখছেন কুকিং সেট, এটা সর্বোচ্চ শেয়ারকারীর জন্য ফ্রি থাকবে, টাকা ছাড়া।
ওকে হ্যাঁ, ভালোবাসা টাকা ছাড়া, শুধু শেয়ার ডান কমেন্ট করলেই হবে।
শুধু শেয়ার ডান কমেন্ট করলে সর্বোচ্চ শেয়ারকারী।
ওকে শেয়ার করে শেয়ার ডান কমেন্ট করতে হবে।
জি জি,
এই সেট কিন্তু চলে যাবে আপনার বাসায় টাকা ছাড়া, শুধু শেয়ার।
আপনার বাসায় টাকা ছাড়া। এখন আসেন, আমার আগে দাম বলতে হবে কত হতে পারে।
ওকে 130 পিসের দাম।
130 পিস বলতে পারলে এখান থেকে দেখছেন একেবারে ডায়মন্ডের কাটলারি সেট।
ওকে এই দেখেন, মানে এই 130 পিসের ডিনার সেটের প্রাইস যদি আজকে কমেন্টে বলতে পারেন দাম, এই কাটলারি সেট কিন্তু আপনার বাসায় কিন্তু চলে যাবে টাকা ছাড়া।
জি, গিফট লাইভে বলে দিব, হ্যাঁ নামও ঘোষণা করে দিব যদি মিলে যায়।
ওকে লাইভে কিন্তু প্রাইস আমরা বলে দিব এবং নামও ঘোষণা করে দিব। ওকে আব্দুর রহিম ভাই বলতেছেন 13,800 টাকা হবে। অনিক শেখ ভাই বলতেছেন এই ডিনার সেটের দাম হতে পারে 14,500 টাকা। ফাতেমা আক্তার বলতেছেন 16,900 টাকা হতে পারে।
আচ্ছা,
ওকে মামুনি আক্তার উনি বলতেছেন ভাইয়া আপনার এটা তো কাস্টার্ডের কোনো চামচ টামচ দেখাচ্ছেন না, আছে দেখাবেন?
সব আছে। হ্যাঁ, এখনো 130 পিস শেষ হয়েছে নি মিয়া, এখনো 130 পিসের অনেক বাকি।
এখনো শেষ হয় নাই, অনেক বাকি।
জি, এই দেখেন ভাই, দেখছেন এটা কি?
কি বলেন? এই দেখি একেবারে কোনা কাটা।
আইসক্রিম বাটি, আইসক্রিম বাটি দেখছেন?
আচ্ছা হুম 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 ওয়াও, ডিজাইন করা ছয়টা
আইসক্রিম খাবেন না? আইসক্রিম বাটি কত চমৎকার দেখছেন ডিজাইন করা। এরকম আইসক্রিম বাটি থাকবে 6টা, আইসক্রিম খাওয়ার জন্য চামিচ থাকবে 6টা, দেখছেন?
ছয়টা। ও রে সেই রকম দেখেন, মানে দেখে কিন্তু আমার কাছে কিন্তু চোখে লেগে থাকার মতো।
জি,
মানে যখন আপনি কিছু খেতে যাবেন, জিনিসটা যখন সার্ভটা যখন কোয়ালিটি ফুল হবে, দেখতে কিন্তু ভালোই লাগবে।
ভালোই লাগবে।
ওকে চমৎকার।
এরকম বাটি থাকবে 6টা, চামিচ থাকবে 6টা।
ওকে ছয়টা।
এখন আসেন ভাই, ফিরনি বাটি তো দিলেনই, ফালুদা বাটি দিবেন না?
হ্যাঁ আচ্ছা ওইটাও আছে।
কাস্টার্ড বাটি দিবেন না? হ্যাঁ, এই দেখেন ভাই, দেখছেন পদ্ম ফুল।
আচ্ছা এই দেখেন পদ্ম ফুল ডিজাইনের কিন্তু হবে, খুবই চমৎকার কিন্তু দেখেন কাস্টার্ডের বাটি।
জি, এটাও থাকবে 6টা।
ভাই ডিনার সেটে তো ভাই এত কাস্টার্ড, মানে এই চমৎকার বাটিগুলো এর আগে দেখি নেই।
ধর্মি আপনি কই আইছেন? বেস্ট বাজার, Best product, এবং কি হোম ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি।
Best product. Okay চমৎকার, সারা বাংলাদেশ। দেখি পদ্ম ফুলটা, এই দেখেন পদ্ম ফুলটা জাস্ট দেখেন কতটা চমৎকার কিন্তু পদ্ম ফুল দেখে কিন্তু দেখেন মানে মাথা নষ্ট কিন্তু হবে।
এই দেখেন,
মানে বাচ্চাদেরকে আইসক্রিম খাওয়াবেন, একটু স্যুপ খাওয়াবেন, বা হচ্ছে একটু কাস্টার্ড দিবেন, একটু দই দিবেন, এমন একটা প্লেটে যখন আপনি বা এমন একটা বাটিতে যখন সার্ভ করবেন দেখতে কিন্তু ভালোই লাগবে।
ভালোই লাগবে। ঠিক আছে, এটা থাকবে 6টা।
ওকে আবার দেখি সোনার চামচ মোড়ানো আছে নাকি?
হ্যাঁ, মোড়ানো, এই যে দেখেন না স্বর্ণের মতো চিকচিক করতেছে।
সোনা পেটানো কাজ, চমৎকার।
জি, পেটানো কাজ। এখন আসেন, আপনি যে নাস্তা দিলেন, ফল দিলেন, ফ্রুট দিলেন, মিষ্টি দিলেন, নুডলস দিলেন, এমনি খাইবো?
হুম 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 তাহলে
এই মিয়া, কাটা চামিচ আছে না, একটা ব্যবসা আছে না?
আরে কি বলে, আরে সোনায় মোড়ানো অবস্থাটা দেখেন, দেখেন।
হ্যাঁ, দেখছেন একদম সোনায় মোড়ানো, দেখেন কত চমৎকার দেখেন।
ওকে চমৎকার চমৎকার।
জি, এরকম কাটা চামিচ থাকবে 6টা।
ছয়টা।
জি, এরপর আসেন আর কি আছে ভাই?
ওকে আরো আছে।
হ্যাঁ, আরো আছে। যেহেতু আপনি আসছেন কোথায়? বেস্ট বাজারে।
ওকে এমডি শরীফুল ইসলাম ভাই বলতেছেন, ভাই আপনার দোকান কোথায়?
সব সময় বেস্ট প্রোডাক্ট নিয়ে। আমার দোকান হচ্ছে গিয়ে 113, 136, 137 ঢাকা নিউ মার্কেট, মুদি মার্কেটের দ্বিতীয় তলায় বেস্ট বাজার।
বেস্ট বাজারে কিন্তু আমরা রয়েছি দর্শক।
জি, বেস্ট বাজারে রয়েছি।
ওকে, আরো আছে।
এরপর আসেন আর কি আছে ভাই। হ্যাঁ, এই যে খাবারটা যে সার্ভ করবেন, এতগুলো প্লেট দিছি, আপনি যে মোরগ পোলাও সার্ভ করবেন, কাচ্চি সার্ভ করবেন, কি দিয়ে করবেন?
ওকে, তাহলে
আপনি বলের ভিতরে করবেন?
তাহলে কি করবে ভাই?
ইজ্জত তো নষ্ট হবো মিয়া। এদিকে আসেন, এই দেখেন এরকম, এই যে বড়, এই যে দেখছেন বড়, এই দেখেন কত বড়, ধরে দেখেন রাউন্ড শেপ
কি আবার কি? ওকে, রাউন্ড শেপ। ওরে ভাই দেখেন রাউন্ড শেপের কিন্তু খুব চমৎকার কিন্তু। এটা কি rice dish, kacchi, তেহারি সবকিছু দিতে পারবে।
rice dish, kacchi, তেহারি সবকিছু সার্ভ করতে পারবেন।
ওকে, চমৎকার।
এটা ভিতরে সার্ভ করে দিবেন, চামিচ দিয়ে দিবেন, নিয়ে নিবে।
কিন্তু চামিচ তো আবার আলাদা কিনতে হবে
ধর মিয়া রাখেন, আপনি বুঝি না কিছু।
না ভাই?
130 পিস।
130।
জি, এই দেখেন আপনি যে কাচ্চিটা সার্ভ করবেন, স্বর্ণের মতো চিকচিক করতেছে চামিচ, দেখছেন?
ওকে, চমৎকার।
এই চামিচ থাকবে একটা, এটা হচ্ছে কাচ্চিটা সার্ভ করার জন্য, দেখছেন?
একটা, হুম হুম হুম, ওকে, একটা কারি চামচ থাকবে একটা, ডাবো চামচ একটা, টিকা,
এই যে সার্ভ করার জন্য এটা থাকবে একটা। জি, কারি চামিচ থাকবে একটা, ডালের চামিচ থাকবে একটা। জি, চিমটা, এই যে টিকা উড়াবেন, রোস্ট উড়াবেন, মাছ উঠাবেন, মিষ্টি উঠাবেন, এটার জন্য হচ্ছে একটা চিমটা, দেখছেন?
মিষ্টি উঠাবে। ওকে, হুম হুম হুম, ওকে, মাথা নষ্ট।
সেট আপ মাথা নষ্ট। জি, আরো আছে ভাই, আরো আছে, শেষ হয় না ভাই।
আরো আছে, শেষ হয় না ভাই।
130 পিস, অর্ধেক দাম, মিস হাম্বা অফার ভাই।
130 না কিনলে মিস। গরুর অফার, কোরবানি অফার কিন্তু চলতেছে।
জি, হাম্বা অফার চলতেছে। জি,
যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে থাকেন।
যোগাযোগ করবেন। এখন আসেন, আরো আছে।
আরো আছে।
রোস্ট দিবেন না, আলাম মাছ দিবেন না।
আচ্ছা,
এই দেখেন ভাই, এখান থেকে
ওরে ভাই দেখেন মানে কি নাই, মানে আপনার বাসায় কি লাগবে দেখেন সবকিছুই কিন্তু পাবেন।
কি নাই ভাই। জি,
কতটা চমৎকার, ওয়াও, মানে মাথা নষ্ট।
এক হাত লম্বা, দেখছেন?
এক হাত, এক হালি মুরগি থাকবে তো?
এক হাত লম্বা, কত বড় দেখছেন? হ্যাঁ, দিয়ে দিবেন ইনশাআল্লাহ। এটা থাকবে একটা, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, হুম হুম, আরো আছে।
এরপরে আসেন ভাই, আর কি আছে? হ্যাঁ, আরো আছে।
আরে কি বলে,
ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে আর শেয়ার করতে হবে।
ওকে,
যেহেতু হাম্বা অফার দিছি, অর্ধেক দামই দিছি।
অর্ধেক দাম।
কমেন্ট করতে থাকেন, আমার আগে বলতে পারলে কিন্তু এটা কি।
1 মিনিট সময় দিব।
জি, 1 মিনিট সময় দিয়ে দেন।
ওকে দর্শক, আর মাত্র 1 মিনিট সময় আপনাদেরকে দিব। এই ডিনার সেটের প্রাইস কত হতে পারে যদি বলতে পারেন এই ডিনার সেটের প্রাইস, তাহলে কিন্তু এই কাটলারি সেট চলে যাবে আপনার বাসা।
এই যে গিফট
ভাই কয়জনকে দিবেন?
আপনার বাসায় ভাই 5 জনকে দিব, 5টাই দিয়ে দিব।
5টা, মানে কমেন্ট করলেই হবে।
হ্যাঁ, হাম্বা অফার।
ওকে, সময় কিন্তু 1 মিনিট, ধোমায়া কমেন্ট করতে হবে, করে কিন্তু জিতে নিতে পারবেন।
1 মিনিট ধুমায় কমেন্ট করতে হবে, জিতে নিতে পারবেন।
ওকে, কি শেষ হয় না ভাই?
এরপরে বলেন ভাই আর কি আছে? না ভাই, আরো আছে।
আরো আছে।
আপনি ডিনার সেটটা যে আপ্যায়ন করবেন, মেহমানদেরকে বসালেন, খাবার দিলেন, এন্ড ছোট বাটির ভিতরে লবণ দিলে হাত দিয়ে নিতে নিতে লবণে পানি ছেড়ে দেয়, ইজ্জত নষ্ট হয়ে যায়।
হুম হুম, তাহলে
এখানে আসেন, পারমাণবিক বোমা ভাই, দেখছেন?
আবার কি? ওরে ভাই দেখেন মানে পারমাণবিক, ও আসলেই তো চমৎকার জিনিস।
চমৎকার ভাই,
মানে দেখেন এইরকম সুইট জিনিসগুলা চাইলে কিন্তু আপনি সব জায়গায় কিন্তু পাবেন না, এটাও কিন্তু সাথে কিন্তু থাকবে একটা।
পাবেন না। জি, এটা থাকবে একটা, ঠিক আছে। এখন আসেন কাস্টার্ড খাবে, বড় চামিচ দিয়ে খাইলে তো হয় না, জমিদার বাড়ির হাঁস দেখছেন, এই 7 পিসের সেটটা থাকবে, 6টা থাকবে চামিচ, একটা থাকবে হাঁস, এই 7 পিসের থাকবে একটা সেট।
ওকে, কাস্টার্ড খাবে, তাহলে আরে চমৎকার। হুম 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 ওকে, হাঁস
দেখছেন কত চমৎকার।
দেখেন মানে কতটা চমৎকার কিন্তু হবে।
জি
এই জমিদারি হাঁস চলে যাবে আপনার বাসায়।
আপনার বাসায়। জি এই হচ্ছে কি আপনার হাঁস।
ওকে ওকে, কি বলে?
এরপরে আসেন ভাই আর কি আছে। এই এত কিছু দিলাম তাও 130 পিস শেষ হয় না।
কি বলেন
জি এত কিছু দিলাম, সব দিলাম মেহমানদের জন্য।
জন্য?
জি আপনার বাসায় ইউজ করবেন না এটা,
ওকে, ওরে ভাই, মানে ডাইনিং টেবিলের উপরে থাকবে।
ডাইনিং টেবিলের উপরে রেখে দিবেন। কাঁটা চামিচ লাগলে কাঁটা চামিচ, টি লাগলে টি, টেবিল লাগলে টেবিল, বাটার নাইফ লাগে বাটার নাইফ।
কয় পিস আছে?
24 পিসের চামিচ সেট
একটা কিন্তু 24 পিসের কিন্তু কাটলারি সেটও কিন্তু পাবেন
জি পাবেন। এই হচ্ছে গিয়ে in total, in total একেবারে এই মাথা থেকে শুরু করে এই মাথা থেকে শেষ করে আবার এখান থেকে শুরু করে এই মাথায় শেষ, 130 পিস, 130 পিস লাকিনলি মিস।
in total এখান থেকে। ওকে, 130 পিস না কিনলে, ওকে, না কিনলে কিন্তু মিস।
জি
সময় কিন্তু আর মাত্র 30 সেকেন্ড প্রাইস কমেন্ট করার জন্য। সঞ্জু মিয়া বলতেছেন এটার দাম হতে পারে 11,500 টাকা।
জি
বুসরা খাতুন বলতেছেন 6,500 টাকা হবে এই ডিনার সেটের দাম।
জি
হুমায়রা নাজ চৈতি কমেন্ট করেছেন ভাইয়া আপনাকে দেখতেছি অস্ট্রেলিয়া থেকে, আমি কি নিতে পারবো?
অসংখ্য ধন্যবাদ, আপনি নিতে পারবেন অবশ্যই। এই তিনটা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে অ্যাডভান্স ছাড়া ডেলিভারি ফ্রিতে ঘরে বসে নেবেন।
ওকে, নাইম ইসলাম ভাই বলতেছেন 130 পিসের ডিনার সেটের প্রাইস হতে পারে 6,500 টাকা। রবিউল ইসলাম ভাই 8,500 টাকা হবে এই ডিনার সেটের দাম। মিশুক ভাই বলতেছেন 11,900 টাকা হতে পারে এই ডিনার সেটের দাম। শাহরিয়ার ভাই বলতেছেন 16,500 টাকা হবে এই ডিনার সেটের দাম। আর মাত্র 30 সেকেন্ড সময় কিন্তু আছে, এর মধ্যেই কিন্তু কমেন্ট করতে হবে।
30 সেকেন্ড কালারগুলো দেখা দিই আমরা। জি
কালার গুলো আমরা দেখাবো,
এই একটা কালার যেটা হচ্ছে ভাইরাল কালার, জি একেবারে সবার পছন্দ।
একেবারে সবার পছন্দ।
এই একটা কালার থাকবে, এখান থেকে এই একটা কালার থাকবে, এই যে এই একটা কালার, ঠিক আছে, এটা হচ্ছে ভাইরাল কালার।
ওকে, জোড়া গোলাপ। ওকে, মানে মাল্টি কালার।
জি মাল্টি কালার, এটা একটা থাকবে।
ওকে,
এখানে আছে স্বর্ণ কমল, এটা একটা থাকবে।
ওরে ভাই,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের কাছে ডিজাইন কালারের অভাব নাই, তবে আমাদের তিনটা নাম্বার দেওয়া আছে।
হুম হুম, ওকে
এই যে গেঞ্জিতে দেখতেছেন তিনটা নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। প্রবাসী ভাইদের জন্য সুখবর, হাম্বা অফারে চলতেছে 130 পিসের ডিনার সেট অর্ধেক দাম।
ওকে, অর্ধেক দাম।
স্ক্রিনশট দিবেন, ছবি পাঠাবেন, আমরাও কালার দিয়ে দিব, নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, প্রোডাক্ট আপনার বাসা যাবে, তারপর আপনি টাকা দিবেন।
আচ্ছা ভাইয়া, যারা অনলাইনে অর্ডার করবে কিভাবে করবে?
এই যে তিনটা নাম্বারে যোগাযোগ করে নেবেন। এই দেখেন, দেখছেন?
এই হচ্ছে তিনটা নাম্বার, এই নাম্বারগুলায় যোগাযোগ করবেন।
জি
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
জি নিতে পারবেন।
সরাসরি আসতে হলে কোথায় আসবে?
তবে মনে রাখবেন সরাসরি আসতে হলে 113 36 37 ঢাকা নিউ মার্কেট, মুদি মার্কেটের দ্বিতীয় তলায় বেস্ট বাজার, বেস্ট বাজার।
বেস্ট বাজার।
তবে মনে রাখবেন বেস্ট বাজার কখনো অ্যাডভান্স নিয়ে প্রোডাক্ট বিক্রি করে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট বাসায় যাবে তারপর আপনি টাকা দিবেন এবং ডেলিভারি চার্জটাও ফ্রি।
ওকে, ওকে, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না, আমরা কিন্তু প্রাইসটা কিন্তু জেনে নিব।
জি ভাই ধামাকা হাম্বা অফার বললাম না, সামনে তো কুরবানি, বাসায় মেহমান আসবে, আপ্যায়ন করতে হবে না, ধামাকা থাকবে।
ধামাকা অফার থাকবে তো? ওকে, আচ্ছা, মাত্র।
জি বলে দিব,
ওকে, এখন আর কেউ প্রাইস কিন্তু কমেন্ট করবেন না।
কমেন্ট করবেন না।
আমিন ভাই বলতেছেন এটার দাম হতে পারে 13,900 টাকা।
জি
আহমেদ রাজীব ভাই বলতেছেন 14,500 টাকা হবে এই ডিনার সেটের দাম।
জি
হুজাইফা খাতুন আছেন আমাদের সাথে বরিশাল থেকে, ডিনার সেটের দাম হতে পারে 16,500 টাকা। বাবর চৌধুরী বলতেছেন 18,500 টাকা হবে। অনেকেই প্রাইস কমেন্ট করেছেন, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না। ধামাকা অফার থাকবে তো মাত্র
ধামাকা দিব ভাই, মাত্র ধামাকা অফার থাকবে আজকে, নাম মাত্র দাম।
অনলি। ওকে,
বাজার থেকে কিনতে যাবেন, আলাদা আলাদা কিনতে যাবেন, 30-35 হাজার চলে আসবে, ওইগুলো বলে লাভ নাই। হাম্বা অফার অর্ধেক দাম, মাত্র 13,875, 13,875।
মাত্র এটা
এইটা 875 থাকবে, 130 পিস, না কিনলেই মিস।
13,130 পিস, না কিনলেই মিস।
জি, 130 পিস, 130 পিস, 875, 130।
ওকে, এইটা ওকে 13,875।
জি, কালার আছে, তবে এই তিনটা নাম্বারই যোগাযোগ করবেন।
ওকে, তো এতক্ষণ যাবত আমাদের সাথে যারা লাইভে যুক্ত ছিলেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। চমৎকার এই ডিনার সেট আপনারা যারা অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরো একটা লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি।
আল্লাহ হাফেজ।
আল্লাহ।